আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে কাঁচা কলা রান্না করে দেখাবো। কাঁচা কলাটা ছুরি শুটকি দিয়েই আমি রান্না করব। আর আজকে এই রান্নার মধ্যে কলার একটা টিপস থাকবে। অনেকে কাঁচা কলা রান্না করতে চান না, কলাটা কালো হয়ে যায়। তো কলাটা কিভাবে ফ্রেশ থাকবে সেই টিপসটা সহ আজকের ভিডিওতে চলুন মূল রেসিপিতে। আমি প্রথমেই একটা পাত্রে পানি দিয়ে সেই পানির মধ্যে আমি একটু হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি এবং ফোটানোর পরে আমি কলাটা কাটার সাথে সাথে সেই ফুটন্ত পানির মধ্যে আমি দিয়ে দিছি। এটাই হচ্ছে আজকে কলার গোপন টিপস। কলাটা আর কখনো কষ বা কালো হবে না। এভাবে যদি আপনারা কাঁচা কলা রান্না করেন তাহলে কলাটা দেখতেও সুন্দর হবে, খেতে অনেক ভালো লাগবে। তো আমি একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার পর আমি এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি একটু সামান্য জিরার গুঁড়াও দিয়ে দেব। যেহেতু কলা শুটকি দিয়ে রান্না করব তাই সামান্য জিরার গুঁড়াও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। ভালো মতো মশলাগুলো কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছুরি শুটকিগুলো। আমি আজকে কাঁচা কলা ছুরি শুটকি দিয়েই রান্না করব। তো ছুরি শুটকিটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। শুটকিটা ভালো মতো কষিয়ে নিতে হবে অল্প অল্প পানি দিয়ে। আর শুটকিটা অবশ্যই গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে, তাহলে আর শুটকির বাজে গন্ধটা থাকবে না। তারপর আমি সে আগে থেকে সিদ্ধ করে রাখা কলা, কাঁচা কলাটা দেখতেই পারছেন আমার কলাটা কত সুন্দর ফ্রেশ, একটুও কালো বা কষ হয় নাই। তো এবং শুটকির সাথে মশলাগুলো সহ আমি কলাটা কষিয়ে নিচ্ছি, ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পানি পরিমাণ মতো। কলাটা যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি তাই আমার এত বেশিক্ষণ রান্না করতে এত বেশি সময় লাগবে না। তো আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এর মধ্যে এখন দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। আমার রান্না প্রায় শেষ। আমি এটা একটু ঝোল ঝোল রাখবো, শুটকির তরকারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। দেখতেই পারছেন আমার কলাটা কত সুন্দর হলুদ, একটুও কষ বা কালো হয় নাই। আপনারা এইভাবেই কিন্তু কাঁচা কলাটা রান্না করতে পারেন। তো আমি এবার একটা পাত্রে ঢেলে নিলাম। তো আজকে আমার এই কলা দিয়ে ছুরি শুটকি রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতেই পারছেন আমার কলাটা কতটা সুন্দর, দেখতে কতটা লোভনীয় হয়েছে।
একটুও কালো হয় নাই। তো আপনারা আমার এই টিপস ফলো করে যদি কাঁচা কলা রান্না করেন তাহলে অবশ্যই রান্নাটা সুন্দর হবে, কখনোই কলা কালো হবে না। অনেকে কলা কালো হয়ে যায় রান্না করলে দেখতে ভালো লাগে না, এই জন্য অনেকে কাঁচা কলা রান্না করে খেতে চায় না। তো আপনারা এই টিপস ফলো করে যদি রান্না করেন অবশ্যই সফল হবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।